রাত তখন দেড়টার আশেপাশে হবে। ইহসানের চোখ মুখে ঘুম নেই, অস্বস্তিতে ভুগছে অজানা কারণে। হঠাৎ বালিশের পাশে অবহেলিতভাবে পড়ে থাকা ফোনটা ভো ভো শব্দে কেঁপে উঠল। ইহসানের কারণে বিরক্তি করে শব্দটি প্রবেশ করতেই কিছুক্ষণ থমকে রইল। হাত বাড়িয়ে ফোনটা তুলে দেখল স্ক্রিনে ইহজান নামে সেভ করা নাম্বার থেকে অনেকগুলো মেসেজ শো করছে। চোখ মুখ কুঁচকে বিরক্তি নিয়ে স্ক্রিনে টাচ করে পুরো মেসেজ অন করে লেখাটা পড়ল সে। মেসেজে লেখা ছিল, তোকে মেরে বাড়ির পিছনে পুঁতে ফেলবো কুত্তার বাচ্চা, তোর বউকে বিধবা বানাই ছাড়বো, আমার কোমরে লাথি দেস তুই হারামি। উল্টাপাল্টা এলোমেলো হাতে টাইপ করা মেসেজ, একটা নয় অসংখ্য, সবগুলাতেই বাজে ইঙ্গিত, বাজে ভাষা। এসব উল্টাপাল্টা মেসেজ দেখে ইহসানের চোয়াল শক্ত হয়ে এলো, রাগে শরীর জ্বলে গেল। অগ্নিয়াগিরির ন্যায় জ্বলে উঠে বসল সে। শরীরের মেজমেজ ব্যথাটা দাঁতে দাঁত চেপে সহ্য করে নিল। এরপর অতি সাবধানে সৃজার ঘুমের ব্যাঘাত না ঘটে যাতে সেদিকে লক্ষ্য রেখে ওর উপর ভালোভাবে কাঁথা মেলে দিয়ে বালিশ ঠিকঠাক করে দিল সাবধানে। সৃজার দিকে একদৃষ্টে চেয়ে থেকে আঙ্গুল বুলিয়ে দিল ওর ঠোঁটের উপর। বাঁকা হেসে মনে মনে গালি দিল ইহজানকে, সময় হলে আমার পাওয়ার আছে কি নেই সেটা বুঝতেই পারবি। কথাটুকু আউড়ে সোজা হয়ে দাঁড়িয়ে হাত পা টান টান করে শরীরটাকে চাঙ্গা করে নিল সে। এরপর আধো অন্ধকার ঘরটাতে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে টেবিলের ড্রয়ার থেকে মেডিসিন বক্সটা বের করে ওষুধ গিলে নিল পানি দ্বারা। অতঃপর সিটকিনি খুলে বাইরে থেকে দরজাটা শান্তবর্ণে আটকে দিল। হাঁটা ধরল বাঁদিকের শেষ প্রান্তে ইহজানের ঘরটায়। এক্ষুনি শয়তানটার গালে কষিয়ে একটা চোর বসিয়ে আসবে। দরজার বাইরে দাঁড়িয়ে ডায়াল লিস্ট থেকে ইসমি নামে সেভ করা নাম্বারটিতে কল করলো। রিসিভ হতে চিবিয়ে চিবিয়ে বলল, দরজা খুল। দুটো শব্দ বলেই ফোনটা কাটল সে। দাঁড়িয়ে রইল কিছু সময়। দরজাটা খুলতে বেশি সময় নিল না। পাল্লা দুটো সরিয়ে ইসমি স্লান মুখে বলল, আপনার ভাইয়ের জ্বর এসেছে, তাই উল্টাপাল্টা মেসেজ লিখেছে, জানেনই তো ওনার স্বভাব। ইহসান বলল, জানি বলেই তো গালের হাড্ডি গুঁড়া করতে এসেছি। লুফারটার সাহস হয় কি করে সৃজাকে নিয়ে উল্টাপাল্টা বলার? ইসমি শুকনো গলায় বলল, জোরে কাবু সে। তখনকার মারের ফলে যে ইহজানের জ্বর এসেছে তা বুঝতে সমস্যা হলো না ইহসানের। আইডেন্টিক্যাল টুইন্স তারা, প্রায় সমস্ত বিষয়ে এক। ছোটবেলা থেকেই একজন অসুস্থ হলে অন্যজন সেটা অনুভব করতে পারে। তাদের এই টুইন লিওপ্যাথির ব্যাপারটা বিশ্বাস করতে পারে না অনেকেই, কিন্তু তাতে কিছু যায় আসে না। ইহসান ঠিক ভেবেছিল লুফারটা তাহলে জ্বরে পড়েই এসব উল্টাপাল্টা মেসেজ লিখেছে। ইসমি ওকে শক্ত চোখমুখ করে থাকতে দেখে ঢুক গেলে বলল, এই অবস্থায় মারামারি করবেন? ইহসান বিরক্তি নিয়ে ইসমির পানে তাকালো। এই মেয়ের কথাগুলো শুনলে তার হাত নিষ্পিস করে রাগে। ইজান ওকে এত অত্যাচার করে, এত জ্বালাই, তবুও এই মহিষী বারংবারটা লোফারটাকে নিয়ে এত চিন্তা করে। ইসমি না থাকলে নির্ঘাতে এতদিনে লোফারটার দমটুকু সে নিয়ে নিত। শুধু এই ভদ্র মহিলার কথা বিবেচনা করে সে এটা করতে পারছে না। ইহসান ছোট্ট শ্বাস ফেলল। এখন কি করছে? ওষুধ নিয়েছে? ইসমি হতাশায় শ্বাস ফেলে সত্যিটা বলেই দিল। বারান্দায় বসে আছে ফোন নিয়ে। আমাকে কাছে ঘেঁষতেই দিচ্ছে না, কিছু বললেই খেপে যাচ্ছে। ওষুধ দুইবার দিতে গিয়েছি, সে বাইরে ফেলে দিল, গালিগালাজ করেছে, বলছে আপনাকে মেরেই ওষুধ খাবে।
ইজান জানতো এরকম কিছুই হবে। সে কিছুক্ষণ ভাবিক ভঙ্গিতে তাকিয়ে এরপর বলল, আমার ঘরের দরজা খোলা, আপনি গিয়ে সিজার সাথে শুয়ে পড়ুন, ভোরে চলে আসবেন, আমি আপাতত লুফারটাকে দেখছি। ইহসান তাচ্ছিল্য স্বরেই বলল কথাটা। ইসমি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল। ইজানকে এই অবস্থায় ছেড়ে গিয়ে কি ঠিক হবে? কিন্তু থেকেও তো লাভ হচ্ছে না। ইহসান তার কথা তো শুনছেই না, উল্টো জোরাজুরি করতে গেলে পাগলামি করছে, থাপ্পড় দিচ্ছে। আপাতত বেহেট লোকটাকে সামলানোর মতো শক্তি সামর্থ্য কোনোটাই ইসমির নেই। ওই লোকের জ্বরে বেহুশের মতো অবস্থা, অথচ ভাইকে মেরে ওষুধ খাবে বলে অদ্ভুত জেদ ধরে বসে আছে। কি আশ্চর্য! ইসমির বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। ইহসানের কথা মানল। বেরিয়ে আসার আগে অনুরোধের সুরে বলল, মারবেন না যেন ওনাকে, কোমরে বেশ ব্যথা আছে। ইহসান চট করে রেগে গেল, সামলাতে এসেছি, মারতে নয়। যদিও একে মারতে আমার দু মিনিটও লাগবে না, তবে আপনি বিধবা হবেন তাই সে পথে এগোচ্ছি না। ইসমির মুখে অন্ধকার নেমে আসে। নিজের ভাইয়ের সম্বন্ধে এ সমস্ত অশুভ কথা বলতে বাধে না। আপনাদের দুই ভাইয়ের মাথায় সমস্যা আছে, মায়া দয়া বলতে কিচ্ছু নেই। ইহসান বলল, বেশি মায়া দেখানো ভালো না, পরে পস্তাতে হয় আপনার মতো। কথাটা বলে ইসমির মুখের উপর দরজা বন্ধ করে দিল ইহসান। এ ঘরটাতে সচরাচর সে আসে না। মাঝে মধ্যে যখন ইহসান জোরে বেশি কাবু হয়ে যায়, ইসমি যখন একা একা পারে না তাকে সামলাতে, তখনই তাকে আসতে হয় ভাইরূপে এই শত্রুটাকে সামলাতে। নিজের উপর বেজায় বিরক্ত ইহসান। এর প্রতি এত দরদ দেখানোর কোনো মানেই নেই, অথচ সে এসেছে এটাকে সামলাতে। ইহসানের মেজাজ খারাপ হয়ে গেল যখন দেখল জোরে কাবু হওয়া শরীর নিয়ে ইহসান বারান্দার ফ্লোরে মাদুর পেতে একপাশে কাত হয়ে আদর্শ অবস্থায় বসে আছে। গায়ে কিছু নেই, কোমরের নিচে তোয়ালে বাঁধা, পাশে একটা ড্রিঙ্কসের বোতল, গিলছে কিনা কে জানে। কিছুক্ষণ পর পর জোরে ঘুরে বা ড্রিঙ্কস করার দরুন অস্ফুট স্বরে এটা সেটা বলা বলি করছে আর ফোন খুঁটিয়ে খুঁটিয়ে কিছু লেখছে। বেশিরভাগই মা আর ইহসান সম্পর্কিত, বোঝা যাচ্ছে না, তবে অস্পষ্টভাবে শোনা যাচ্ছে। ইহসান কপালে ভাঁজ ফেলে পানির গ্লাস নিয়ে ক্ষুব্ধ ভঙ্গিতে এগিয়ে গেল সেদিকে। ঠান্ডা দেয়ালে ঠেস দিয়ে সে বসে পড়ল মাদুরে। ইহসান তখনও লক্ষ্য করেনি তাকে, বুঝেওনি তার অস্তিত্ব। চোরের ঘুরে লাল হওয়া মুখটা দেখে ইহসানের ভ্রু কুঁচকে এলো। অবিকল তার চেহারা, চুলের স্টাইলও সেম, কোথাও একটু অমিল নেই। খুব বিশ্রী কিছু ঘটনার মধ্য দিয়ে তাদের দুই ভাইয়ের জন্ম এক ঝড়ের রাত্রিতে। সে সময় পরিস্থিতি এত জটিল ছিল যে তাদের জন্মানোতে কেউই খুশি হতে পারেনি। সেজন্য কে ছোট আর কে বড় সেটা কেউই খেয়াল রাখেনি। তারা দুই ভাই কেউ কারো থেকে কম যেত না। ইহসান সবসময় নিজেকে বড় ভাই ভাবত, ইজানও। এটা নিয়ে কম ঝামেলা হয়নি তাদের মধ্যে। কেউই নিজেকে ছোট ভাবতে রাজি নয়। ইজানও তো সেজন্য বিয়েটাও আগে করেছে, শুধুমাত্র নিজেকে বড় ভাই প্রমাণিত করবে বলে। ইহসান অবশ্য এত স্টুপিডিটির ধার ধারে না, সে নিজেকে বড় জানে এবং মানে। আচ্ছা, সৃজা কি কখনো ওদের মধ্যকার পার্থক্য বুঝতে পারবে? ওকে চিনতে পারবে তো মেয়েটা? কেন জানি ঈর্ষায় বুক জ্বলল ইহসানের। কেন তার চেহারাটা পেতে হলো ইজানকে? সৃজা যদি গুলিয়ে ফেলে কি বিশ্রী কাণ্ড হবে তাহলে? না, ইহসান ভাবতে চাইল না সেসব। আজগুবি চিন্তা ভাবনা বাদ দিয়ে একপাশে কাত হয়ে শুয়ে থাকা ইজানকে সে উদ্দেশ্য করে বলল, ওই ইবলিশ, এখানে শুয়ে হাওয়া খাচ্ছিস কেন? প্রশ্নটা শুনতে পেল ইজান। চট করে পেছন ফিরে চাইল, কিন্তু সব তার চোখে ঘোলাটে দেখাচ্ছে। দুর্বল স্বরে উত্তর দিল, বাইরে অনেক গরম। ইহসান বাঁকা স্বরে বলল, শুয়ে তো আছিস সেই বাইরেই ছাগল।
তারপর বলল, আমি আজিজ শেখের ছেলে, নাম ইজান, বাঘের চেয়ে কম কিছু না। তুই কোথাকার কোন আলু? ইহসান বাঁকা হাসল, বলল, তোর জোরের ঘুরে প্রাণপ্রিয় আলু, সানে পনে যে আলুর নাম জপে চলছিস, ইহসান শেখ। নাম শুনেই জ্বলে উঠল ইহসান। বসা থেকে উঠতে চাইল কিন্তু পারল না। কোমরে জুড়ে চাপ লাগলো, সঙ্গে সঙ্গে আর্তনাদ করে উঠল। কাতরাতে কাতরাতে ফুঁসে উঠে বলল, চোরচোরটা তো বিয়ে করে ঘরে বউ নিয়ে ঘুমাচ্ছে, আমাকে মেরে হাড্ডি ভেঙে দিয়েছে, সামনে পেলে কুত্তা দিয়ে মাংস ছিড়ব, কোমরে ব্যথায় আমার জ্বর। এটুকু বলেই থেমে গেল ইহসান। ঝুলঝুল চোখ করে তাকিয়ে রইল। সামনে বসে থাকা কথা না বলা মানুষটাকে বড্ড চেনা চেনা লাগছে, কিন্তু বুঝতে পারছে না কে সে। দেখতে স্মিতার মতোই লাগলো যেন। ইহসান তার চাহনি লক্ষ্য করে রাগ সামলে নরম স্বরে বলল, ওষুধ খাসনি কেন? ইহসান বলল, হারামি ইহসান শেখকে মেরে তার বউকে বিধবা বানিয়ে এরপর খাবো, এটাই আমার প্রতিজ্ঞা। ইহসানের ইচ্ছে করলো ইহসানের মুখ বরাবর ঘুষি বসিয়ে দিতে। অতি কষ্টে নিজেকে সামলে নিল সে। পকেট থেকে ওষুধ বের করে ইহসানের চেয়াল চেপে মুখের ভেতর দিয়ে পানির গ্লাস ধরিয়ে দিয়ে বলল, গিলে উদ্ধার কর, ইহসান শেখ মরে গেছে। ইহসান বিস্মিত হয়ে কথাটা শুনল। ইসমি ভেবেই ইহসানকে জিজ্ঞেস করলো, বউটাও কি মরেছে? তারপর বলল, জানি না, মনে হয় ফাঁস নেবে, স্বামী মরে গেছে, বেচারি আর বেঁচে থেকে কি করবে? ইহসান অদ্ভুতভাবে শুনল কথাটা। ইসমি ভালো একটা খবর দিয়েছে, এবার ওষুধ খাওয়াই যায়। সে মাথা খানিকটা উঁচু করে ওষুধ গিলে গ্লাসটা ফিরিয়ে দিয়ে আফসোস করে বলল, বউটা অবশ্য দোষ ছিল না, সে বেচারি তো আর জানতো না বদমাইশটার মূল জায়গায় সমস্যা। ইহসান প্রচন্ড রেগে তড়াক করে মুখ চেপে ধরল ইহসানের। রুক্ষ স্বরে বলল, মুখ ভেঙে দেব শালা। ইহসান বিমূঢ় চোখ করে তাকিয়ে রইল কিছুক্ষণ। ইসমি এত রেগে গেল কেন হঠাৎ? ও তো রাগে না, এ আবার মুখও চেপে ধরেছে। বড্ড অবাক হলো সে। ইহসান তাকে ময়লার মতন ছুঁড়ে বালিশের উপর ফেলে দিল। ইজানের মাথাটা ভন ভন করছে, চোখ জড়িয়ে আসছে। সে দুর্বল কণ্ঠে বলল, তোমার হাতে তো শক্ত হয়ে গেল কেন ছেলেদের মতন, অনেকটা ইহসান শেখের মতন। ওকে তোমার মধ্যে ভর করলো? ইহসান তিরিক্ষি মেজাজে রাগান্বিত স্বরে বলল, সালা ইসমি ইসমি করে বুলি বচকাস সারাদিন, অথচ দুদণ্ড শান্তি দেশ না মেয়েটাকে। জোরে পড়লেই ভাই আন্তপ্রাণ। হিপ্রোকেটের বাচ্চা, এমনিতে তো ইহসান শেখকে পুষতেও চাস না, আবার জোরে পড়লেই তার সেবা লাগে। ঘোর ভেঙে দেখিস কার পায়ের তলায় এসে মাথা ঠুকাস, হারামি কোথাকার। গমগমে কর্কশ গলার শব্দ শুনে ইহসান জোর চোখে অবাক হয়ে তাকিয়ে রইল ছেলেরূপী ইসমির দিকে। তার বউটা মাঝরাতে ছেলেদের পোশাক পরে ছেলেদের গলার স্বরে কথা বলছে যেন, এটা সে কিছুতেই বুঝতে পারল না। এত স্পর্ধা পেলই বা সে কোথায়? ভোর হচ্ছে একটু একটু করে, সূর্য এখনো ভালোভাবে ওঠেনি, চারিদিকে সবেমাত্র আলো ফুটতে শুরু করেছে। ইসমির ঘুম ভাঙল পাখিদের কিচিরমিচির ডাকে। ঘুম ভাঙার পর কতক্ষণ সে বুঝতে পারল না সে কোথায় আছে। যখন মস্তিষ্ক কাজ করা শুরু করলো, সে গত রাতে ইহসানের ঘরে সৃজার পাশে ঘুমিয়েছে। জ্বরগ্রস্ত ইহসান শেখকে ফেলে তৎক্ষণাৎ তড়াক করে উঠে গেল সে। এক প্রকার লাফিয়ে নামলো বিছানা থেকে। ইহসান শেখের সম্বিত ফিরলে সে যদি বউকে পাশে না পায় তাহলে যে কি তুল কালাম করবে তা ভাবতে ভাবতে শাড়ি ঠিক করতে করতে ঘর থেকে বেরিয়ে গেল দরজা খুলে। ইসমি চলে যায় মিনিট খানেক পর ইহসান এলো নিজের ঘরে। তার চোখ রক্তবর্ণ, মাথায় প্রচণ্ড ব্যথা। সারাটা রাত এক ফোঁটা ঘুমাতে পারেনি সে।
ইহসান বারান্দায় ওর উরুতে মাথা রেখে ঘুমিয়েছিল। টেনে হিঁচড়েও তাকে বিছানায় নিতে পারেনি ইহসান। দেয়ালে ঠেস দিয়ে বসে থাকতে থাকতে তার পিঠ পর্যন্ত ব্যথা হয়ে গেছে। ইহসান বাথরুমে গিয়ে চোখ মুখে পানি ছিটাফোঁটা দিয়ে এসে বিছানায় চলে এলো। কাঁথার ভেতর ঢুকে গেল। এক হাত দিয়ে পেছন থেকে আঁকড়ে ধরল সৃজাকে। মেয়েটা তখনও ঘুমে ডুবে, জানতেই পারেনি ইহসান গত রাতটা কি বেহাল দশায় কাটিয়েছে। সে সময় গিয়ে ইহসানের মনে একটা প্রশ্ন জাগলো, সৃজা যদি কখনো তার জন্ম বৃত্তান্ত জানতে পারে তাহলে কি মেয়েটা ওকে ঘৃণা করবে, ছেড়ে চলে যাবে? সবাই তো যায়, কিন্তু এটা তো হতে দেয়া যাবে না, কিছুতেই না। সৃজাকে তার চাই যে কোনো মূল্যে। এই মেয়েটার প্রতি সে আসক্ত, যতটুকু আসক্ত হলে কোটিপতি বাবার মেয়ে লিথুকে ছাড়তে পারে ততটুকু না, তার চেয়েও বেশি, অনেক বেশি, যেটা পরিমাপ করা যাবে না। ইহসানের হাত দুটো আচমকা শক্ত করে জাপটে ধরল সৃজাকে। ঘুম ভেঙে গেল সৃজার, নিঃশ্বাস নিতে কষ্ট হলো। নড়ে চড়ে পাশ ফিরতে গিয়ে বুঝল পিছন থেকে ইহসান তাকে জড়িয়ে ধরে রেখেছে। সৃজা তার হাত দুটো ছাড়ানোর চেষ্টা করে অস্ফুট স্বরে ডাকল, ছাড়ো আমায়, দম বন্ধ হয়ে যাচ্ছে। ইহসান রুক্ষ স্বরে বলল, ছাড়বো না। সৃজা বলল, কি আশ্চর্য, ভোরবেলা এমন আচরণ করার মানে কি? ইহসান বলল, তুই আমাকে ছেড়ে চলে যাবি? সৃজা থমকে গেল এমন প্রশ্নে, বেশ চমকেও গেল। ইহসানের সাথে চিরকাল তার স্বাভাবিক সম্পর্ক, আপন ভাই বোনের মতো, সেখানে খুনসুটি পর্যন্ত ছিল না। বরাবরই সেই সম্পর্ক শ্রদ্ধা, স্নেহ, সম্মান ছিল চূড়ান্ত পর্যায়ের। তাই ইহসান যখন বিয়ের প্রস্তাবটা তুলেছিল সে বড্ড অবাক হয়েছিল। তবে একবার যখন বিয়েটা হয়ে গেল তখন সম্পর্কটা মেনে নিয়ে স্বাভাবিক থাকার চেষ্টা করছে। কিন্তু ইহসান এখন এমন ভাবে প্রশ্ন করলো যেন সৃজার মনে হলো যুগ যুগ ধরে তাদের মধ্যে প্রেম। অস্বাভাবিক ঠেকলো সৃজার কাছে। মৃদু স্বরে বলল, এই ভোরে এসব উল্টাপাল্টা প্রশ্ন কেন করছো? ইহসান বলল, তুই উত্তর দে। রুক্ষ হয়ে উঠল ইহসানের কণ্ঠস্বর। সৃজা অবাক বনে গেল। আমতা আমতা করে বলল, বিয়ে তো একবারই হয়, আর যখন একবার হয়ে গেছে তাও আবার তোমার সাথেই, তখন ছেড়ে আর যায় কিভাবে, কোথায় যায়? ইহসান রাশ ভারী স্বরে বলল, তার মানে যাবি না? সৃজা শীতল কণ্ঠে উত্তর দিল, না। ইহসান তখন অদ্ভুত একটা কথাই বলল, যেটা শুনে সৃজার চক্ষু চড়ক গাছ হয়ে গেল। ইহসান বলল, একটা চুমু খাবো? সৃজা স্থির হয়ে গেল, লজ্জায় বুঝে উঠতে পারল না কি উত্তর দেবে। ইহসান অবশ্য অপেক্ষা করল না, খয়েরি রঙা ঠোঁট দুটো এগিয়ে আনলো। সৃজা ভয়ে অস্বস্তিতে চোখ বন্ধ করে ফেলল। তবে ইহসানের ঠোঁট দুটো তার ওষ্ঠদ্বয় ছুঁয়ে গেল না। সৃজা পুরুষালী ঠোঁট দুটোর অস্তিত্ব অনুভব করলো তার কপালে। কেঁপে উঠল অজানা অনুভূতিতে। অবিষ্ট হয়ে ইহসানের ঘাড়ে এক হাত রেখে অন্য হাতে টি শার্টের কলার আঁকড়ে ধরল। আর তক্ষুনি অনুভব করলো গাঢ় তাপে পুড়ে যাচ্ছে তার কপাল, ঘাড়ে রাখা হাতটা। সৃজা নিদারুণ বিস্মিত হয়ে বলল, জ্বরে পুড়ে যাচ্ছ তুমি? কপাল থেকে ঠোঁট জোড়া সরিয়ে ইহসান ঘোলা চোখে চাইল সৃজার প্রতি। দুর্বল অস্ফুট স্বরে বলল, তুই ছুলে সেরে যাবে। ইহসানের গাঢ় নিঃশ্বাস পুড়িয়ে দিতে লাগলো সৃজার ঠোঁট মুখ। জানালা গলে আসা হিমস্পর্শী হাওয়া দোলা দিয়ে যেতে লাগলো বুকের ভেতর। স্পন্দিত হতে থাকা ছোট্ট হৃৎপিণ্ড তাকে। অতিরিক্ত জ্বরে ইহসান তার জ্ঞান শূন্য। সৃজা যখন এটা টের পেল ততক্ষণে পূর্ব আকাশ কমলা রোদে ভরে উঠেছে।